শখের ছাদ বাগানে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটাতে আজকে দেখাবো, যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে যে বাল্বগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, গ্ল্যাডিওলাস, যেগুলো এই রজনীগন্ধার মতো স্টিক ফুলের দোকানে পাওয়া যায়, খুবই দেখতে সুন্দর কালারফুল লাগে, সেই বাল্বগুলো এরকম আমি বালির মধ্যে বাজার নার্সারি থেকে এনে বালির মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর রুট বল হয়েছে প্রচুর। এবার আমি এরকম 6 ইঞ্চি দুটো টবে এদেরকে আমি প্রতিস্থাপন করব। তার জন্য আমি বাগানের মাটি নিয়েছি প্রায় এক টব মতো, আর এক টব মতো নিয়েছি এখানে গোবর সার, তার সাথে কিছু বালি আর কিছু মিক্সড খাবার যেটা আমার বানানো থাকে, এই যে হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে তার কিন্তু এক মুঠো মতো এর সাথে দিয়ে দেব। আর এরকম দুটো 6 ইঞ্চি টবে কিন্তু ড্রেনেজ সিস্টেম তোমাদের দেখিয়ে দিয়েছিলাম বালি দিয়ে কি করে করবে, ড্রেনেজ সিস্টেম কিন্তু করা রয়েছে। এবার আমি এই দুটোকে প্রতিস্থাপন করব, দেখতে থাকো। এদিকে দেখো মাটি কিন্তু মিক্স করা কমপ্লিট, পুরো ভালো করে মাটি মিক্স করে নিলাম। আর এই যে গ্ল্যাডিওলাসের বাল্ব দুটো কত সুন্দর শিকড় ছেড়েছে, বাজার থেকে কিনে আর এই এক সপ্তাহ মতো আগে এরকম বালির মধ্যে রেখেছিলাম, তাতেই কত সুন্দর গাছ বেরিয়ে গেছে আর শিকড় বেরিয়ে গেছে। এবার এই দুটোকে টবে প্রতিস্থাপন করব। দেখো এইভাবে দুটো টবেই কিন্তু আমি প্রায় 70%-এর উপর 80% মাটি দিয়ে ভরে দিয়েছি। তারপরে বাল্ব দুটোকে বেশি আমি মাটির নিচে দেবো না, জাস্ট হালকা একটু মাটিতে থাকবে, সেইভাবেই কিন্তু এরকম দুটো টবকে জাস্ট মাঝখান বরাবর বসিয়ে নিয়েছি। এবার সাইড দিয়ে কিছু মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে বাদ বাকিটা ভরাট করে দেবো। দেখো দুটো টবে কিন্তু আমার গাছ ভরা কমপ্লিট। এবার এটাকে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে কিছুটা 2-3 দিন ছায়া জায়গা রাখবো, তারপর কিন্তু আমি সানলাইটে দিয়ে দেবো। এই ছিল আজকের ভিডিও। সবাইকে সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, পেজটাকে ফলো করবে। Bye bye, tata. আর একবার সবাইকে নামটা বলে দিচ্ছি, ফুলের নাম আছে গ্লাডিওলাস। তোমরা নার্সারিতে গিয়ে বলবে, অবশ্যই পেয়ে যাবে। খুব সুন্দর ফুল হয়। আর এই ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকবো মাঝে মাঝে, গাছগুলোর কী আপডেট আমি দিতে থাকবো, সবাই সঙ্গে থাকবে। এই ছিল আজকের ভিডিও। টাটা।